আজকে শনিবার, ওর বাবা চলে গেছে আর রাইকে ঘুম থেকে উঠিয়ে পড়তে দিয়ে দিলাম। উঠিয়েই ওকে নিয়ে যাব স্কুলে। আর স্কুল থেকে আসার পথে একটু বাজার হয়ে আসবো। বাড়ির ঠাকুরকে একটু তেল ধূপকাঠি বাতাসা দেবো, তো এর জন্য ওখান থেকে কিনে নিয়ে বাড়ির ঠাকুরের কাছে দিয়ে তারপরে বাড়ি আসবো। আর আজকে আমার রান্নার চাপ নেই, আজকে আমাদের কালী পুজোর নিমন্ত্রণ ছিল।
বল।
আর যদি তাও না হয় তাহলে আমার কাছে চলে আসবা।
বল।
ওই জন্য তো আসলাম দেখতে।
Hi friends, good evening. আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, আর কি বলবো ভিডিও কেন পোস্ট করিনি আর দুঃখের কথা বলে লাভ নেই। প্রত্যেক কটা ভিডিও মানে ডিলিট হয়ে গেছে গ্যালারি থেকে, অন্য কিছু ডিলিট করতে গিয়ে ওইটা ডিলিট হয়ে গেছে। যাই হোক, মন খারাপ করে কোনো লাভ নেই, এগোতে হবে। চলো আজকের থেকে ভিডিওটা শুরু করলাম। কি গো, ওঠো ওঠো, একটু চা খেয়ে নি। চলো দেখতে থাকো ভিডিওটা আমার। আমি রাইকে পড়তে বসালাম। পড়ার থেকে উঠেই আগে একটু চিকেন পকোড়া করলাম। এই ফার্স্ট করলাম, কেমন হয়েছে জানি না।
কিউ কি ওরকম ছোট হাতের এ হয়?
চা খেয়ে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দেবো রাইকে বাবার সাথে।
চল শো।
দূরে সরে নাচ,
ওষুধটা কই বল? হ্যাঁ, ওষুধটা কই? ওষুধটা কই? আমার ওষুধ কই?
নাচেন ভালো শুনে।